আসসালামু আলাইকুম, আঁই আন্নাগো রাবিনা আপা, আন্নারা বেক্কে ভালা আছন নি? আন্নাগোলাই জিব্বাত হানি আইন্না নতুন আরেকখান রেসিপি লই আইছি। আইজ আন্নাগরে জাম্বুরা মাখে দেহামু, যেমনে বানাই খেলে দেহান মাত্রই জিব্বার ভিতরে এক টলটলে হানি চলি আইবো। আন্নাগো দ্বারা আর একখানা ছোট একখান আবদার, আনারা যদি আঁর ইউটিউব চ্যানেলত ভিডিও গান দেখি থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেন, তাহলে আঁর পেজটা ফলো করি দিবেন। আর যদি আনারা কেউ চান যে আঁর ভিডিও ভিতরে আনাগো নাম লই, তাহলে আনাগো নাম আর ঠিকানা দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন, আঁই এনে একখান বড় সাইজের একটা হাকনা লাল টকটকে চাই, আঁই জাম্বুরা লই লিছি, এটা ছুরি পরিষ্কার করি লিছি। জাম্বুরা কান সোলানো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেহা যায়, দেহি এক লগে লগে জিব্বা দি হানি চলি আইছে। তো যদি আঁই বেক্কান এনা জাম্বুরা মাখতাম নাই, এনা আঁই কয় কয় খুলি লইছি, খুলি লওয়ানোর এই লগে আঁই দি দিছি এই 2 টেবিল চামচের মতো কাসুন্দি, এই লগে দিয়ে দিলাম 1 চামচ নুন, হের দিছি 1 চামচের মতো মরিচের গুঁড়া, বেক দিয়ে একের ঘটনাটা ভাবে মাহি লাল লাল করি। আর দেখলেই কি সুন্দর এক জিব্বার ভিতরে হানি চলি আইছে। আনারা বাড়িত একেবারে একবার হলেও বানাই খাইছেন, দেখবেন কি স্বাদ হয়েছে। আর প্রতিটা ফলের মৌসুমে যদি ফল না খাওয়ান যায়, যদি না টেস্ট করন যায়, তাহলে জীবনে একটা দুঃখ আর বেদনা এত আর কিছু থাকে না।